ঘটনা হয়েছে কয়েকদিন যাবৎ স্বামী বলতেছিল নেহারি খাবে নেহারি খাবে, তাই ভাবলাম আজকে নেহারি রেসিপি করেই ফেলি একটা। হাজার হলেও স্বামী বলে কথা, স্বামী আবদার করছে আর এই আবদার পূরণ করবো না তা কখনো হয়? স্বামী কোনো জিনিস খেতে চাইলে আবার আমি অপেক্ষা করি না, আমি সাথে সাথে করার চেষ্টা করি। তাহলে চলেন রেসিপিটা দেখে নিই। রেসিপিটা করার জন্য প্রথমে একটা বড় দেখে পাত্র নিয়ে নিতে হবে। পাত্রের ভিতরে দিয়ে দেবো ছয় টুকরা পায়া। পায়াটাকে ভালো করে গরম পানি দিয়ে ওয়াশ করে নিতে হবে, কারণ গরম পানি দিয়ে ওয়াশ না করে নিলে পায়া থেকে একটা গন্ধ আসবে, আর গরম পানি দিয়ে ওয়াশ করে নিলে পায়া থেকে যে একটা গন্ধ আসে ওটা আর আসবে না। এর জন্য হালকা করে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দেবো কাঁচামরিচ, তার সাথে দিব তেজপাতা, আর দিয়ে দিব দারুচিনি, এলাচ, লবঙ্গ, তার সাথে দিব হচ্ছে স্টার মশলা। দিয়ে এখানে দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর দিব স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিব আদা আর রসুন বাটা। দিয়ে দিয়ে দিব তেল, রান্নার তেল। তেল দিয়ে ভালো করে মাখা চাকা মাখা চাকা মাখা চাকা করে নিতে হবে। পায়াগুলো কিন্তু বলেও হাত দিয়ে মাখাইতে চাই না, হাত দিয়ে মাখাইতে গেলে কিন্তু হাত কেটে যাবে। এর জন্য কি করতে হবে, পায়াগুলোকে খুরচুনের সাহায্যে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে ভালো করে সুন্দর করে মিক্স করে নিতে হবে, মাখা চাকা করে নিতে হবে। যখন মাখা চাকা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব পানি। ভালো করে পানি দিয়ে দিতে হবে, আর কি একবারে পানি দিয়ে দিতে হবে, পরে আর পানি দেওয়া যাবে না, কারণ পরে যদি পানি দিতে যাই তাহলে এটা স্বাদটা নষ্ট হয়ে যাবে। এর জন্য কি করতে হবে, একবারে পানি দিয়ে চুলার ভিতরে সুন্দর করে বসিয়ে দিতে হবে। সুন্দর করে বসিয়ে দিয়ে তারপরে যখন বলক চলে আসবে আস্তে ধীরে মাঝে মাঝে একটু করে নাড়া দিতে হবে। কিছুক্ষণ হাই হিটে রান্না করে ছয় সাত ঘন্টার জন্য চুলার আঁচটা মিডিয়াম রেখে চুলার ভিতরে বসিয়ে রাখবো সুন্দরভাবে আস্তে ধীরে ঠান্ডা মাথায়। আর মাঝে মাঝে এসে একটু করে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে দিতে হবে। এই পায়াগুলো চুলার আঁচে যত ঠান্ডা মাথায় যত আস্তে ধীরে সুন্দর করে রান্না করবেন, যত সময় নিয়ে রান্না করবেন তত দেখবেন গলে গলে একদম পায়ের ঝোলটা গাঢ় হয়ে যাবে, খেতে ভীষণ ভালো লাগবে। আমি চেষ্টা করি সব সময় পায়াটাকে চুলার ভিতরে রান্না করার জন্য। আমি প্রেসার কুকারে কখনোই রান্না করি না। আপনারা চাইলে প্রেসার কুকারে রান্না করতে পারেন, কিন্তু প্রেসার কুকারে রান্না করলে কেন যেন আমার কাছে বেশি একটা ভালো লাগে না। আর যদি চুলায় রান্না করা হয় সময় নিয়ে ঠান্ডা মাথায় আস্তে ধীরে, তাহলে ওটা খেতেও ভালো লাগে, পায়া থেকে সবকিছু একদম গলে যায়, ঝোলটা ভীষণ ভালো লাগে। ঝোলটা যখন শুকিয়ে একদম মাখো মাখো হয়ে যাবে, একদম মাংসগুলো খুলে খুলে যাবে, যখন দেখতে ঠিক এইরকম ঝোলটা হয়ে যাবে তখন কি করব, বাগার দিয়ে দিব। বাগারের জন্য একটা কড়াইতে দিয়ে দিব শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকে হালকা ভেজে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে যখন একদম লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন এটাকে দিয়ে দিব এই নেহারি রান্নার ভিতরে। নেহারিটার ভিতরে দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে আবারও কি করবো, এখানে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা দিয়ে আবারও নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো চুলার আঁচটা বন্ধ করে, যেন সুঘ্রাণটা একদম ঝোলের ভিতরে ঢুকে যায়। পাঁচ মিনিট পরে নামিয়ে এইরকম ভাবে একটা বাটিতে নিয়ে সুন্দরভাবে হালকা করে কাঁচা পেঁয়াজ আর দিয়ে দিব ধনিয়া পাতা, দেখা সৌন্দর্যের জন্য। এটা আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাই। দেখছেন দেখতে কতটা সুন্দর হয়েছে নেহারি রান্নাটা, একদম লোভনীয় হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ভীষণ মজা হয়েছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। এইরকম আরো সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য পেজটা ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন, আর ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন।